আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম।
আমি আসিফ জামিল।
আজকের ভিডিওটা আমি শুরু করছি রোজ শুক্রবার 22শে আগস্ট 2025। শুক্রবার ছুটির দিন, তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দুজনে ভাবলাম যে কোথাও ঘুরে আসি। যেই বলা সেই কাজ, বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে উঠে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। বিশেষ করে আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। যদি ওয়েদার ভালো থাকে তাহলে ঘুরতে বের হলে মনও ভালো হয়, সারা সপ্তাহের শরীরের ক্লান্তিটাও দূর হয়ে যায়। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমরা কোথায় ঘুরতে গেছিলাম এবং ঘুরতে গিয়ে কি কি করছিলাম এবং কোন জায়গায় ঘুরতে গেছিলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা এখন আছি মিরপুর ১ গোল চত্বর। এখানে এসে জ্যামে আটকে গিয়েছি। আর এটা নতুন কিছু নয়, এখানে সবসময় জ্যাম লেগেই থাকে। আর আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সনি সিনেমা হল। আপনারা যারা সিনেমা পছন্দ করেন তারা চাইলে এখানে আসতে পারেন সিনেমা দেখার জন্য। তো মোটামুটি 5-7 মিনিট জ্যামে আটকেছিলাম, তারপরে আবার রওনা দিয়েছি। তো আমরা গত সপ্তাহে গিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনে, যেখানে গিয়েছিলাম আমি এবং আমার বন্ধু জাহিদ। তো সেখানে গিয়ে দেখি শুধুই কাপল, কাপল ছাড়া কেউই নেই। তো আপনারা জাহিদের কথা শুনে ভাবতে পারেন যে জাহিদ কোথায়, ও নামাজ পড়ে চলে গেছে ওর দুলাভাইয়ের বাসায়, সেখানে নাকি ওর দাওয়াত ছিল, তাই সেজন্য ও আমাদের সাথে যেতে পারে নাই। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আড়ত, মিরপুরের ভিতরে এটি অনেক বড় আড়ত। তো এখানে সব ধরনের কাঁচামাল এবং পাইকারিতে বিক্রি করা হয়। আপনারা চাইলে এখান থেকে পণ্য নিয়ে কাঁচামালের ব্যবসা শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ। তো কি বলবো আপনাদের কাছে, আজকের ওয়েদারটা এতই সুন্দর লাগছে, আর রিক্সায় ঘুরতে অনেকই ভালো লাগছে। জাস্ট আপনারা একটু ওয়েদারটা দেখেন। তো আমরা শেষমেশ সেই জায়গাটিতে চলে আসলাম। মিরপুর 2 থেকে আমাদের ভাড়া হয়েছিল 60 টাকা। তো আমরা রিক্সা ভাড়া দিয়ে চলে যাব সেই জায়গায়। তো এটাই হচ্ছে সেই জায়গা যেটার জন্য এতক্ষণ আপনারা অপেক্ষা করছিলেন। আসলে এটা আমার একটি পছন্দের জায়গা, কারণ এখানে আমি প্রায় সময় আসি। আসলে এখানে আসলে গ্রামীণ ফিলটা পাওয়া যায়, মনে হয় যে আমি ঢাকাতে নয়, আমি গ্রামে আছি। হঠাৎ করে কেন জানি ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, এক সাইডে রোদ এক সাইডে মেঘ। মনে হচ্ছে যে এখনই একটু বৃষ্টি হবে, তাই আমরা কি করব তাই ভেবে পাচ্ছিলাম না। যদি বৃষ্টি হয় তাহলে ভিজতে হবে দুজনারই, আর যেহেতু শুক্রবার তো ভিজলেও কোনো অসুবিধা নাই। দেখা যাক কি হয়, বৃষ্টি নামে কি না। বৃষ্টি নামলে আরও খুব আনন্দ লাগবে। আমি বলেছিলাম যে আপনাদের জায়গাটা খুবই ভালো লাগবে এবং চারপাশটা দেখেন কি সুন্দর, মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি নামবে। আর এই ওয়েদারে কার মন ভালো না হয় সেটা বলেন।
আসিফ ভাই, এ জায়গায় আসলা, তোমার কেমন লাগলো আইয়া?
কি বলো? আমার কাছে অনেক সুন্দর লাগছে জায়গাটা, আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, অবশ্যই জায়গাটা অনেকই সুন্দর।
ভিউটা অনেক সুন্দর, একবারে গ্রামীণ পরিবেশ। মনে হচ্ছে গ্রামে আছে কি ঢাকা শহরে আছে, এটা তো বুঝতেই পারতেছি না আমি।
গ্রামে, হ্যাঁ অবশ্যই এটা গ্রামেরই ফিল, কারণ এ জায়গায় আসলে গ্রামরে যতটুকু মিস করি ততটুকু মিস করা হয় না আর। তো প্রতি শুক্রবারই এখানে আসা হয়, যার কারণে ভালো জায়গা এবং আসলে মন ভালো হয়, তাই আর কি আসা। চাইলে আপনারা আসতে পারেন মিরপুর ১ বেরিবাদ। বৃষ্টি কি নামবে এখন?
আকাশ তো মেঘ হয়েছিল অনেক বেশি, কিন্তু এখন তো দেখতেছি কমে গেছে।
ওয়েদারটা একটু মেঘলা অবস্থা হয়ে গেছে, এখন দেখেন বৃষ্টি নামার সম্ভাবনা আছে।
তো বলতে না বলতেই বৃষ্টি চলে আসলো। আর আমরা সাইডে একটি দোকান ছিল, আমরা দুজনে সেই দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং আরও সাথে অনেক মানুষ ছিল। বৃষ্টি নেমেছিল, সেই ভিডিওটা আর নিতে পারিনি। বৃষ্টি নামার পরে ওয়েদারটা খুবই সুন্দর ছিল এবং আর রোদ ছিল খুবই কম, মেঘগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তো এই ছিল আমাদের ঘুরতে আসার সেই জায়গাটি। এখানে ঘুরতে এসে আমাদের খুবই ভালো লাগছে, আর আশা করি আপনাদের কাছেও এই জায়গাটি ভালো লাগছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। তো এখন আমি ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।